N I N I N K N E nine, তাই তো? দেখুন ঠিক আছে। দেখুন দাদা ভাই কটা আছে গুটি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো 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 এগারোটা এগারোটি স্টিকার আছে। দেখতে যাবে, খেয়াল করুন, এগারোটা স্টিকার আছে। আপনার এগারোটি স্টিকার আছে। দেখুন দাদা ভালো করে খেয়াল করে, এগারোটি স্টিকার আছে। এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো কাঠি। এই কাঠি দিয়ে নাইন করে দেখাচ্ছে মাত্র কটা? তিন, নাইন মানে তিনটে অক্ষর, এন আই, তাই তো? এন I N E, তাই তো? এটাকে মাত্র কটা কাঠি? পাঁচটা কাঠি, পাঁচটা কাঠি সরাতে হবে। পাঁচটা কাঠি সরিয়ে নাইন করাতে হবে। এটা কি সম্ভব? এই কাঠি দিয়েই করাতে হবে পাঁচটা। খেয়াল করুন আপনারা, একটু খেয়াল করুন একটু দাদা ভাই, দেখুন ভালো করে দেখুন, এই পাঁচটা কাঠি দিয়ে সম্ভব। তাই দেখুন আমি তাহলে করে দেখাই, তাই তো নাকি? আচ্ছা, করে দেখাতে আমাদের, তাই তো? হ্যাঁ তাই তো, ঠিক আছে। মাত্র পাঁচটা আছে, এগারোটা, মাত্র পাঁচটা কাঠি সরিয়ে এগারোটা নাইন করে দেখাতে হবে। এবার চিন্তা করুন দাদাভাই, এটাকে নাইন লেখে দেখা লিখে দেখাতে হবে, nine N I N E, তাই তো? তিনটে অক্ষর, ইংরেজি অক্ষর। ফার্স্ট আবার ট্রাই করে দেখি, ঠিক আছে? কেন মানে একটু ভালো করে ধরো তো, হুম দেখুন ভালো করে ধরো তো ক্যামেরাম্যান। আচ্ছা দেখো ফার্স্ট আবার ট্রাই করে দেখি, তারপরে ভুল ভালটা ঠিক করে দেখি। নাইন, এইটা যদি এইভাবে হয়, আই আসছে, কিন্তু এ কটা সরাবো হচ্ছে না তো, কটা সরাবো, ঠিক আছে। এইটা দুটো নাইন হলো না তো, ঠিক আছে দাদা, হচ্ছে না। এবারে ভালো করে করে দেখাচ্ছি, একটু খেয়াল করুন। দেখুন দাদা ভাই খেয়াল করুন, আমি প্রথমবারে পারি না, এবার আশা করি আবার ট্রাই করে দেখছি, আশা করি করে দেখাবো। তাহলে কটা কাঠি আছে? এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটি স্টিকার আছে, কাঠি আছে, স্টিক না স্টিক বলা হয়, কাঠি আছে। এই কাঠিগুলোকে মাত্র পাঁচটা সরিয়ে আমি করে দেখাচ্ছি। দেখুন দাদা আপনারা একটু খেয়াল করুন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। মাত্র তিনটে সরা হবে, পাঁচটা কাঠি সরাবো, এগারোটা। দেখুন দাদা ভাই খেয়াল করুন, দেখুন একটা সরাচ্ছি, ফার্স্টে একটা সরালাম, দেখুন এবার রাখলাম, ঠিক আছে। এন হলো, তাই তো? আই, এটা যদি আই করা হয়, এইটা এন করা যাক। যাক দেখুন দাদা, খেয়াল করুন, দেখুন এই দেখো, এই আর দুটো, তাহলে এখন আছে তিনটে, তাহলে এন আই এন, তাই তো? এটাকে ই করতে হবে, তাই তো? আপনারা খেয়াল করুন, এটাকে কটা সরাবো? তিনটে, কোন তিনটে সরাবো? তাহলে ই করতে গেলে এই তিনটে সরাতে হবে, এক দুই তিন, তাহলে এখানে দুটো আর এখানে তিনটে। দেখুন দাদা ভাই, পাঁচটা কাঠি সরিয়েছি, খেয়াল করুন, দেখুন দেখুন দেখুন। তাহলে রাখছি একটা দুটো তিনটে, তাহলে N I N E nine. কেমন আমরা ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতো নাইন হলো কিনা। দেখুন, আচ্ছা ঠিক আছে। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, Tarun Kumar page ফলো রাখলে খুব ভালো হয়, ভিডিও করতে ভালো হয়।